Champions Trophy র আগের আট আসরে কারা হয়েছিল চ্যাম্পিয়ন? উনিশশো আটানব্বই যে চ্যাম্পিয়ন্স ট্রফিটি হয়েছিল সেটির নাম ছিল মিনি বিশ্বকাপ, আয়োজক দেশ ছিল Bangladesh. সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল দক্ষিণ আফ্রিকা হ্যান্সি ক্রোনিয়ের অধিনায়কত্বে। দুই হাজারের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল কেনিয়া, স্টেফেন ফ্লেমিং এর নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড। দুই হাজার দুইয়ের আয়োজক দেশ ছিল শ্রীলঙ্কা। সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল দুটি দেশ একসঙ্গে, সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে ভারত, সনাথ জয়াসুরিয়ার নেতৃত্বে শ্রীলঙ্কা। দুই হাজার চার চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল ইংল্যান্ড, ব্রায়ান Lara র নেতৃত্বে সেবার চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। দুই হাজার ছয় চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল ভারত, সেবার রিকি পন্টিং এর নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল Australia. দুই হাজার নয় চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল দক্ষিণ আফ্রিকা, সেবার রিকি পন্টিং এর নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল Australia. দুই হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ ছিল ইংল্যান্ড, সেবার MS Dhoni র নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ আবারও ইংল্যান্ড। এবার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে ফাইনালে হারিয়ে সরফরাজ আহমেদের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল Pakistan. এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কে হবে চ্যাম্পিয়ন? আপনার প্রেডিকশন জানান আমার কমেন্ট বক্সে।